হ্যাঁ রে, বলছিলাম আমাদের ভাই লখাই কোথায়?
লক্ষিন্দরকে ডাকো।
কই রে ভাই লখাই?
লখনা।
ওরে लगनी चिड़ैया लगन ले ले जाई रे।
আচ্ছা।
अरे केला के पत्ता हवा में लहराई रे, सोगा के पत्ता हवा में लहराई रे। अरे लगनी चिड़ैया लगन ले ले जाई रे, लगनी चिड़ैया लगन ले ले जाई रे, केला के पत्ता हवा में लहराई रे, सोगा के पत्ता हवा में लहराई रे। अरे भैया कनै छै भौजी हँसै छै, अरे भैया कनै छै भौजी हँसै छै, अरे छोटकी गोतनिया की छाती फटी जाई रे, बोली छोटकी गोतनिया की छाती फटी जाई रे। अरे केला के पत्ता हवा में लहराई रे, सोगा के पत्ता हवा में लहराई रे, केला के पत्ता हवा में लहराई रे, सोगा के पत्ता हवा में लहराई रे, केला के पत्ता हवा में लहराई रे, सोगा के पत्ता हवा में लहराई रे, केला के पत्ता हवा में लहराई रे।
ভাই লখাই, এখানে ভালো মতো বস।
লখনা।
এখানে বসো।
এটা লক্ষিন্দর।
এবার নাপিতকে ডাক দি। এটা লক্ষিন্দর?
হ্যাঁ, হ্যাঁ।
তোমার নাম কি?
বিয়ে করবা?
তোমার নাম কি?
আমার নাম দেবা মণ্ডল।
তোমার দেবা মণ্ডল, তুমি লক্ষিন্দর না? তাহলে চুল কাটতে যাচ্ছে কেন?
শুনো, ওর নাম হচ্ছে লখাই।
তো বলছে যে দেবা।
বলে দাও নামটা।
দেবা বলছে কেন?
এই ছাড়, কিছু জিজ্ঞেস করিস না।
আই শোন।
কোথায় রে হোরাই হোরাই?
আরে তোর 14 গোষ্ঠীকে পড়াই, পড়াই, পড়াই।
এ লাউয়া।
ওরা তুই আম গাছের কাউয়া।
কই রে হরাই হরাই দাস?
ওরে তুই কাট আমার বাপের ঘরের ঘাস।
এরকম আসবে না।
কেমনি আসবে?
পাখির মধ্যে কাউয়া আর জাতের মধ্যে লাউয়া, দুইজনাই চালাক।
হ্যাঁ।
কোথায় রে হরাই নন্দন পাত্র?
তোর বাবা আমার স্কুলের ছাত্র।
কোথায় এই সন্তোষ লাওয়া? এ সন্তোষ লাওয়া।
ওই আমি নাপিত নাম জারি ভালো হে কামড়াইতে পারি।
তাই নাকি?
ওই আমি নাপিত নাম জারি ভালো কামড়াইতে পারি। 10 টাকাতে চুলদারি দাদা গব্বলটা ফিরি। ওরে 10 টাকাতে চুলদারি গব্বলটা ফিরি। আমি নাপিত নাম জারি ভালো কামড়াইতে পারি।
আচ্ছা
এই লাওয়া,
বের কর, বের কর।
तुम चीज बड़ी है मस्त,
আচ্ছা শোন,
ওই
तुम चीज बड़ी है मस्त।
এই দাঁড়া এদিকে শোন। আচ্ছা কাপড়টা খুলে দেখা তো,
কাপড়টা খোল, তোর হাতিয়ার দেখবো রে।
তোকে তো মাইরে দেবো, মাইরে দেবো, লজ্জা শরম নাই তোর?
কাপড়টা খুলে দেখা।
বাজে মহিলা। বিয়ে বাড়িতে আমি কাপড় দেখো, বিয়ে বাড়িতে না আমি কাপড় খুলি না।
বাজে খুলবি কি? আমি নিজে থেকে খুলে নিব।
লজ্জা লাগছে, লজ্জা লাগছে, লজ্জা লাগছে।
তুই মনে কি ভাবছিস?
আর কত
লজ্জা লাগছে? ফেলবো এটা, উঠিয়ে ফেলবো। এই কাপড় খুলতে বলেছি।
এইটা এইটা
হ্যাঁ আচ্ছা
শালা আজকালকার মেয়ে ছেলের কথা কেমন রে, সিরিয়াসলি এমন ভাবে বলছে মনে হয় কি না কি বলে ফেলবে। হ্যাঁ, তো এইটা কাপড় দেখো।
এই শোন, তোর হাতিয়ার কি কি আছে?
হ্যাঁ হ্যাঁ, হাতিয়ার, হাতিয়ার তো বিহা বাড়িতে বেশি কিছু লাগে না।
কি কি হাতিয়ার আছে? হ্যাঁ এটা নিয়ে মার্ডার করবি বে মায়ে।
পাঠা বলি করবে, পাঠা বলি।
এইটাই তো বুঝলি না।
এই শোন, একটা কথা বলবো।
হ্যাঁ বল বল, একটা কেনে তুই সাতটা বল।
হ্যাঁ আরে কামান কামাইলা আইলি রে লাওয়া, হো লাওয়া, হি লাওয়া, এই লাওয়া, এই লাওয়া।
হ্যাঁ বল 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 বল।
আরে ভুলি গাইলে তু কাইছি আনগির ভর লাওয়া।
লজ্জা লাগা দরকার।
বলি মাউগি কি পোটা চাট্টা হি আনগির ভর লাওয়া বলি।
ডিজে।
এইটা কেন নিয়েছে? এইটা এইটা
এই আমি বলিনি।
এইটা
শোন, তুই মাউগির পটা চাটিস নি?
কে বলো রে?
সবাই বলছে, জিজ্ঞেস করতো।
কে বলো? কে দেখেছে? কে দেখেছে?
হাত উঠাতে, হাত উঠাতে কে বলেছে? দাদা হাত উঠাচ্ছে দেখ কত। মা আপনি দেখছিস ভোট?
কে দেখেছে?
এবার ইলেকশনে পাস হয়ে যাবো আমি যদি যাই।
বল বল, বলে দে, বলে দে।
ওইদিকে হাত দেখছিস তো?
আর সাটিয়েই দেবো। শোন, শোন বহিন।
হ্যাঁ, বল।
হ্যাঁ শোন বহিন, বলছি কি, আমার কি না বাই মানে কামান কামাবার জন্য ফোন করলো, তা আমি বলছি ও বউ, ও বউ, বউ গো, বউ।
হ্যাঁ। হ্যাঁ। আর আমি আমার শরীরে হাত কেন দিচ্ছিস?
না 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 না, আমি আমার বউকে বলছি।
আমি কি তোর বউ? আচ্ছা।
বউ গো, বউ গো, এক গিলাস ছাতু গুলে দাও তো।
দূর থেকে, দূর থেকে, দূর থেকে। হ্যাঁ।
এইবার কি না বউ জল আনতে গেল, এবার জল আগনাটা আমার পিচ্ছিল আছে, যেমনি স্পিডে বউটা এসছে আর দৌড়ে এসছে ভকাম করে আমার পেটে লাত, ওইটা লাত খাওকা হলো, ওটা ও পোটা চাটা, এইটা কথা জানিস না?
হ্যাঁ। হ্যাঁ। মানে পোটা পোটা চাটা। হ্যাঁ। না।
আরে পাগলি, ছাত্র ঘোল ঘুরছিল আর বউকে লাগলো সর্দি, এবার মাথা নিচু করে ঘুরছিল, এবার যেমনি টপা টপ পড়ে গেল, তো আমি মনে মনে ভাবলাম যে বাদামের ছাতু, ছাতু যদি ফেলে দিই অনেক টাকা লস, তো আমি গাল কাটিয়ে খেয়ে নিলাম।
হ্যাঁ। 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 আচ্ছা, আরেকটা কথা, ওটা কথা।
আর কি?
আরে কামান কামাইলা ভুয়ালির লাওয়া, ও লাওয়া, এই লাওয়া, এই লাওয়া, লাওয়া।
হ্যাঁ বল।
আরে ভুলি কে আইলি তু আস্তু রাহি আনগির ভানি লাওয়া।
তোরা
বলি মৌগি के लात खाओ काहे अनगिर भनी लावा बोली। এই তুই মার গরু গরু বকরি পেয়েছিস তুই এখানে হাঁক আছিস।
গরু বকরি না, গরু বকরি না, সাট সাটিয়ে দেবো, তুই অন্য লাভা পেয়ে গেছি।
আচ্ছা তুই লাত খাসনি?
আমি মিঠুন এরকম চিঠুন চিনিস না?
মিঠুনের মতো মিঠুন তুই লাত খেয়েছিস সকলে বলছি।
হ্যাঁ, আরে একটু আগে বললাম না যে আগে আমার পিচ্ছিল ছিল আর বউ জল নিয়ে আসলো এক লাত মেরে দিল, বললাম না একটু আগে।
হ্যাঁ। আচ্ছা আর ওইটা কথা, লাত মারেনি, লাত লেগে গেছে ভুল থেকে।
কোনটা? হ্যাঁ লাত লেগে গেছে।
আর একটা কথা, এইটা ভাইটাল কথা আছে, আর সবাই জানছে, বলবো?
আর কি? কোনটা? কে কে জানছে বল, বল না বল।
বলবো? আরে হাম্মা তো হর জানি ও লাওয়া, তু বড়কা নিকাম্মা।
আচ্ছা আমি নিকাম্মা
নিকাম্মা না তো কোনো কাজে ঢং আছে রে।
কে বলবো? খালি বলবি না,
আরে হাম্মা তো হর জানি ও লাওয়া,
বলবো না। হ্যাঁ
ডিজে।
তু বড়কা নিকাম্মা।
চাটিয়ে দেবো না।
আর বেমাই টালকে ছাউরা সব মিলিকে কি করলো জানছিস?
হ্যাঁ কি করলো?
তোর মৌগি কে লীলা কাউ চুম্মা হি বাউনার লাওয়া।
বিয়ে আর বিয়ে হবে না যতক্ষণ ফাসলা হবে না ততক্ষণ আর বিয়ে হবে না, কামানো কামাবো না।
এই দাঁড়া, চুম্মা লিয়েছে কিনা হাত উঠাতে ভাইকে কে দেখেছে?
কেলি ছিল ভাই, কেলি ছিল।
আচ্ছা দেখ আছে,
এদিকে ক্যামেরার সামনে আয়, তোদের 10,000 করে জরিমানা করবো। আয় আয় না, 10,000 করে জরিমানা করবো তোদের। আর এই মাউগিটা হচ্ছে মালিয়েছে, মাউগিটা হাত দিচ্ছে। ও কি
দেখি
আমার বউর গালে এত সুন্দর গে মা,
দেখেছে, দেখছি, দেখেছে,
এই যে মা গে খোঁজ খোঁচাই ঝগড়া করনি রে। আমার বউর সতীন রে, খোঁজ খোঁচাই ঝগড়া করনি।
দেখলি? হ্যাঁ ভাই, কিছু বলবো না, তুই কামান কর।
শোন, তুই আমার রাগ চড়াইস না।
হ্যাঁ,
তুই আগা জন্মে ছিলি কোটকোটি, এখন তুই রাজবাড়িতে চাকরি পেয়েছিস না।
কি করবি? এই আচ্ছা, তুই
ও নাপিত ভাই,
হ্যাঁ, কামান কামান হলো এক কপ্পা,
কামান কি কি জানিস? হ্যাঁ, এক কপ্পা, ওইটা কেমনি
যাকে ধরলাম কামান কামাবো, জোর মুঠি ধরে কালী মা কি জয়।
চলবে না, চলবে না।
ওটা চলবে না। আরেকটা কামান আছে বহি,
কি ওটা দূরে কর, ভয় লাগছে।
locks cutting, U cutting, V cutting, C cutting, গোষ্ঠীর পিন্ডি কাটিং, এগুলো সব একবারে।
কি বললি, আমার মাইন্ড থেকে দূরে চলে গেল।
You cutting, V cutting, গোষ্ঠীর পিন্ডি কাটিং, Chaitanya cutting, বাটি কাটিং।
You cutting, view cutting, গুস্টিং পিন্ডিং cutting, Chaitanya cutting, বাটি কাটিং।
হ্যাঁ, এগুলো কাটিং জানি।
আচ্ছা, বাটি কাটিং কিরকম?
আরে বাটি বসিয়ে দিলাম, চারিদিকে খুরখুরিয়ে খুঁড়তে ছিঁড়ে
চলবে না, এগুলা কাটিং একটাও চলবে না,
এগুলা অনেক মেয়ে ছেলে কাটছে, কাটছেন না গো আপনারা? এদিকে মেয়ে ছেলে অনেক কাটে, চলবে না।
চলবে না।
একটা কাটিং জানি, ধ্যাত তারিখে।
কি কাটিং জানিস? ধাত্তেরিকে। ওইটা ওইটা কেমনি আবার?
হ্যাঁ, ধ্যাত তারিখে। এইটা গ্রামে কেউ কাটে কি কাটে না? মেয়েগুলোকে দেখি না, না না, কেউ কাটেনি। একটা মেয়ে কেটেছে, আমি দেখিয়ে দেবো।
কি
এদিকে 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 এদিকে।
ধাত্তেরিকা কাটিং হয় না তো?
এটা হলো, এটা হলো লোক, এটা হলো লোক, ঠিক আছে, ঠিক আছে। এবার যখন ঝাড়ু দিবে, লোকগুলো চোখে ঢুকবে, ধ্যাত তারিখে। আবার ঝাড় দিচ্ছে, লোকগুলো চোখে ঢুকছে, ধ্যাত তারিখে।
ও ধাত্তেরিকা
হ্যাঁ, এটা রাজবাড়িতে কিন্তু ধ্যাত তারিখে কামানটা মাস্ট ফেমাস।
চলবে না, ধাত্তেরিকা কাটিং চলবে না।
তো একটা কাটিং আছে, বর কাটিং।
হ্যাঁ, ওইটাই চলবে।
তোর কামানের গোষ্ঠীকে দিয়েছি আমি রে, ভাগ তোদের বাড়িতে কাটবো না, ভাগ।
এই শোন না,
গরু ছাগলের গরু।
এই শোন না, শোন না রে।
আরে তোদের তুমি গাড়ি যাও।
আরে বহিন, এই বড়াই বুড়িকে ছেড়ে দিয়ে চলে এসছো তোমরা বিধি বিধান করতে।
আমার বিয়ানে
আমাদের বিধি বিধান করাই হয় না একটু?
আচ্ছা দিদা, বিধি করো, দিদা বিধি করো।
হ্যাঁ হ্যাঁ, বিধি করতে এসছি।
হ্যাঁ হ্যাঁ করো। তুমি না থাকলে কি বিয়ে বাড়ি জমে?
বর কামান হয়ে গেছে, বর কামান হয়ে গেল।
আমার বিহানে দাড়ি কাটবো আজকে।
আর লাল ওড়নিটা কোথায় আছে?
বিহান
লার ওড়নি কোথায় পেলাম না আমি।
বিহান দাঁড়িয়ে যাও, তোমার দাড়ি কাটবো।
আরে বহিন, আরে বহিন, আমাকে বৃদ্ধ বৃদ্ধানীকে ছেড়ে দিয়ে চলে এসেছিলে।
দাঁড়িয়ে যাও, দাড়ি কাটবো।
আই নাপিত।
আসিনি গো দিদা, আসিনি তোমাকে ছাড়ি।
আমি যে বিধি করব।
হ্যাঁ করবে তো,
বলি বহিন রে,
কাজের মুড জানেন আমি কি করতেছি?
নাপিতের মতন আমি চলে যাবো। বলে বহিন রে, নাপিতের মতন স্বামী পেলাম না।
বলো। তাই নাকি?
আচ্ছা ও নাপিত ভাই, রাগ করিও না, দিদা আছে।
বলো দিদা, বলো
মোহিনী রে,
বলো।
নাপিতের মতন স্বামী পেলাম না।
পেলাম না
সত্যি?
বহিনী রে, নাপিতের মতন বর পেলাম না। ও দিদা, আর কি হয়েছে?
নাতি, আরে বাবা খুঁজে দেশে, আরে ভাই খুঁজে দেশ বিদেশে, পাড়া পড়োশিরা সবাই খুঁজে যোগ মিলায়ে লোকে
আর কি খুঁজেছে? সত্যি দিদা?
নাপিতের মতন বর পেলাম না, ওরে সাদের সখী রে, নাপিতের মতন বর পেলাম না।
ও দিদা, দিদা
আরে দাদা দিল আংটি আমার, বৌদি দিল রেডি,
কৃষ্ণপাল,
আচ্ছা
কৃষ্ণপাল,
আর ননদ দিল হাতের আঙ্গুরি, যোগ মিলাইয়ে লোকে বহিনী রে, তোমার মতন বর পেলাম না।
কৃষ্ণপাল,
আসতে
ধীরে
দিদা, এটা ভাই তোমার লখাই না?
আরে বহিন, তোমাদের মতন বর পেলাম না।
তুমি ওর পাশে বসো, আমার ভাই লখাইয়ের পাশে বসো, আর দেখবে যে আমাদের নাপিত ভাই কিভাবে কামান করে, ঠিক আছে?
আমি আরে নাতি ভাই, নাতি ভাই তোমার
ও নাপিত ভাই,
করে লাওয়া, ও লাওয়া, এসো। ও নাপিত ভাই, এসো।
নাপিত ভাই শুনো, এত রাগ করলে হবে না।
রাখলে হয়।
আরে ধরতে ছাড়, আমার রাগ চাপাবি না।
শুনো,
আচ্ছা বলছি কি, হ্যাঁ
আচ্ছা কামান যে করবে কি কি নিবে?
কামান শোন ভাই, তোরা ভালো ভালো জিনিস দিবি, খেতে পিতে দিবি, খাবার টাবার জিনিস দিবেন।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ
কি খাবার নিবি রে?
মুড়ি কোথা থেকে আসলো রে? ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
আরে খেরিকে চাউল নেবে রে লাওয়া, কি নাই দিদি নাই, কি নাই দিদি নাই, নাই দিদি নাই। আরে খেরিকে চাউল নেবে রে লাওয়া, কি নাই দিদি নাই। এই নাপিত ভাই, বলছিলাম কি, এটা কি হচ্ছে? এটা কি হচ্ছে?
মুড়িটা এইদিকে দে ঘুরাইছে কি না, ওই জন্য একদম দিয়ে চেপে রেখেছে, মুড়ি ঘুরে তো পারবে না, কেঁচি লাগবে না।
এই বুঝি?
তাই
তবে ভালো করে কামান কামাও। আরে ভালো করে কামান কামা লাউয়া রে, ও কি নাপিত রে, মোর বাঁচার কোনো জ্বালা না হয়, ভালো করে কামান কামাহে। আরে লাউয়া গেল ঝাওয়া কাটেলা, আরে লাওয়ানিয়া গেল কে?
ডিজে।
আর পাইমেটালকে ছাউরা লাওয়ানিয়াকে ধারিকে কারি দেলো পেট বাউরা লাউয়া, তোরা দিন কাইসে যা তোরে লাউয়া।
তোর বাবার পেট নাই, তোর মায়ের পেট নাই, তোর দাদার পেট নাই, তোর গোষ্ঠীর পেট নাই, আমার বউয়ের পেট লে হিংসা করছিস?
আই সত্যি তো বললাম।
হ্যাঁ, তোর পেট নাই।
মানে বুঝতে পারলি না?
কি রে?
এই যে মানে কালাইয়ের শাক হয়েছে তো, তো তোর বউয়ের কিন্তু খুব শখ।
হ্যাঁ, একটু ভালো করে গায়ে হাত বুলিয়ে বল।
মানে কালাইয়ের শাক খাবে তো, তো এই মতন করে কাপড় ধরেছে আর এইভাবে কোমরে গুজেছে, আর এইভাবে শাক তুলতে যায়, ভরতে যায়, তুলতে যায়, ভরতে যায়, ভরতে ভরতে কিন্তু এত বড় পেট হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যখন ভরে যখন পেট উঁচু হয়ে গেল, তখন পেমেটালের জমি বালা দেখতে পেল। বলছে, কে রে? তোর বউয়ের কাছে আসলো আর ফাটাং করে ধরে নিয়ে চলে গেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো নিয়ে এলো, কি হলো? তো নিয়ে এলো, পেট হয়ে গেল।
হ্যাঁ।
কথা জানিস, দিয়ে দেবো, একদম দিয়ে দেবো।
তবে?
পাগলি কোন।
আরে 12 বাটের গাভি দিব লাউয়া রে, ও কি নাপিত রে, মোর বাঁচার কোনো জ্বালা না হয়, ভালো করে কামান কামাহে। ও নাপিত!
হ্যাঁ।
এটা কি ভাই?
আরে বলিস না রে বহিন, দেশে করোনা এসে মাস্ক পরাচ্ছি, মাস্ক।
করোনা।
এটা মাস্ক? মাগে মাগে। হ্যাঁ রে, এটা চিনতে পারছিস নাপিত ভাই?
মনে হয় নাপিতের বউয়ের বোলাচ।
এইলা দেখাচ্ছিস কেন? এইটা কি না, মাস্কটা এক জায়গাতে রাখা ছিল আর আমি ভুল করে নিয়ে চলে এসেছি বহিন।
এটা হচ্ছে তোর বউয়ের বুলাস।
হ্যাঁ, ওটাই তো এইখানে এসে দেখতে পেলাম, তো আমি বলছি মাস্ক নিয়ে এসেছি তো লাগিয়েই দিই। শোন বহিন, তুই আমাকে কি বললি?
হ্যাঁ, বল।
তোকে 12 বাটের গায়ের দুধ দিব, দিয়েই দিব। আমি শুয়ারের দুধ খাবো, শুয়ারের। তোকে দিয়ে দেবো, তোকে দিয়ে দেবো, তোকে দিয়ে দেবো।
আই লাওয়া, তোর বাড়িতে কই না।
ওই কথা আমি বলিনি।
হ্যাঁ, তাহলে?
ওই কথা বলিনি তো। আচ্ছা বলো তো, এক মানে চারটা বাট কার কার হয়? একটা গায়ের কয়টা বাট?
একটা গায়ের চারটা।
চারটা। তোরা বাড়িতে কয়জন আছিস?
তিনজন।
তাহলে তিন চারে
তো তিনটা গায়ে দিলাম।
3 4 16।
এই 16 না,
3 4 16, 3 4 16,
তুই মাথায় মারবি না, আমার মুতো ওই মাথায়।
আই 3 4 কত?
3 4 হ্যাঁ 13 13।
ফের 13।
কত রে?
কত বল?
তোর কত বল?
3 4 হচ্ছে 12।
4 12।
ওইটা বলছিলাম, আমি বলছি ভুল হয়ে যাবে ওই জন্য।
তোকে 3টা গাবি দেবো।
হ্যাঁ দে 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 দে।
আরে দুধ খেতে দিব গরু লওয়ারে ও কি না পিতরে, মোর বাচা কুরো জ্বালা না হয়, ভালো করে কামান কামাহে। আরে খেরকে চাউল লেবে।
প্রদীপ দা ভালো করে বলবেন, এর চাইতে আমার বউ দেখতে সুন্দরী না খারাপ? ভালো। আরে কে কে দেখেছে? ভাবছেন কেন গো? ঠান্ডা লাগছে? দাঁড়ান, পাংখার ব্যবস্থা করছি, দাঁড়ান।
আই শুন,
এদেরকে ঠান্ডা লাগছে, দূরে পাংখা নিয়ে আসেন তো।
ফেন কি করবে?
আই সন্তোষ লাউ, এদিকে আয়।
হ্যাঁ হ্যাঁ, আমার বউ কিনা?
আমার চাইতে যদি বউ সুন্দর পেয়ে যাবি কি না, আমি তোর বাড়িতে 10 দিন ভাত রেঁধে আসবো।
হ্যাঁ শোন, আমার বউ কিনা খেরি চাল খায় না রে, বাসুমতি, বাসুমতি যা চাল খায়, বাসুমতি।
তবে ও বাসমতি, আরে বাসমতি চাউল দিব লাউ আরে ও কি না পিতরে, ই মোর বাচা কুরো জ্বালা না হয়, ভালো করে কামানে কামাহে। আরে बकरी के घर में सुतबे রে লাউয়া, কি নাই দিদি নাই, কি নাই দিদি নাই।
দেখেছি? সোজা করে মারবো না উল্টা করে মারবো? সোজা করে মারবো না উল্টা করে মারবো?
শুনো ভাই,
শোন ভাই, আমি তো শোন ভাই।
শোন ভাই বললাম না, শুনো ভাই, ওটা একটু হাসি চাপা করলাম।
তাহলে হ্যাঁ হাসি ঠপ্পা ওইগুলো হাসি।
হ্যাঁ, আরে আমার বাইন বীরা সুতবে রে লাউয়া, কি নাই দিদি নাই, কি নাই দিদি নাই। আই আই ছাড়, আই ছাড়, আই তোরা দেখতে পাচ্ছিস না? আচ্ছা শুনো, তাড়াতাড়ি কামান কামান
কামান হয়ে গেছে।
হয়ে গেছে।
আমার মেয়েরা নাকশা টাকশা সব ভেঙে গেছে।
এবারে কি করতে হবে আমাদের?
হ্যাঁ
এবারে কি করতে হবে? একদম ভরে দেবো কিন্তু। আমার ভাইকে দেখে আসছিস? এটা ভাইকে দেখে
সতীন
কামান হয়েছে, কামান হয়েছে। হ্যাঁ এবার কর্ণভেদ
সতীন
কি করতে হবে?
মাথায় মারবি।
মাথায়, ঠিক আছে।
মাথায়।
1 2 3।
দিবা চুল কাটটিকে তার কাটটি মাথাতে তার নাই।
ওই মুখ সামলে কথা বল। আচ্ছা বলো তো, ওই বললো না যে মাথাতে মারবি?
আমি মনে মনে ভাবলাম যে আমাকে দেখে ডরি যে মেয়েদের মুখে পাটা আছে মানতে হবে না। হ্যাঁ শোন, তুই পারবি না, তুই পারবি। হ্যাঁ তোকে দেখতে কিন্তু খুব ভদ্র লাগছে, কিন্তু মিষ্টি মুখি এই যেই মেয়েরা কিনা মুসুর মুসুর করে বলে দেখলে কিছু জানো না, কিন্তু ওই শয়তানের গোলা হয়। এদিকে তুই না পাছাই মারবি। হ্যাঁ
ঠিক আছে ঠিক আছে, লে।
আচ্ছা জোরে না আসতে, জোরে মারো, জোরে।
জোরে জোরে।
1 2 3।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ? गलाव में पानी आ गया, गमछा भी खुल गया
বলছিলাম কি, মারটা ঠিক হয়েছে?
আমি মরিনি মরিনি, এত আসতে বলছিস।
मेरा।
কান ফুটো হলো?
তুই তো দেখতেই পাচ্ছিস শরীরটা মোটা, তোর ঘুষ জ্ঞান নাই যে পড়লে পাটা ভেঙে যাবে।
তুই তো বলি পাছাই মার, পাছাই।
দিব তোর কোমরে বাড়ি না, তুই মারবো না, এমনি বলছি মারবো না, তোকে খুব সুন্দর লাগে, মারবো না। শোন,
কান ফুটো। ওই ওই লবা, কি কি খাবে কি কি খাবে না?
হ্যাঁ ও কি কি খাবে?
হ্যাঁ তাড়াতাড়ি বল।
ওইটাই তো আমি বলতে চাইছিলাম। আমের আচার, হ্যাঁ আমড়ার আচার, তেঁতুলের আচার, আর আর এইগুলা খাবে।
আমের আচার, আর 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 কি কি খাবে না?
তারপরে বাচ্চা আছে রে, তুই যে টক খাবি।
কেন? আমি তো খাবো। লক্ষিন্দর লক্ষিন্দর, হ্যাঁ
আচ্ছা বলো তো, কানে ভেদ করলে কি হয়? ঘা হয়।
গা হয়,
তো ঘা হলে কি মানা থাকে? আচার খাবে?
হ্যাঁ
আচার খেলে তারও ঘাটা বড় হবে।
কান পেকে যাবে তো।
বড় হবে।
হ্যাঁ
হ্যাঁ
আমাদের দিকে মেয়ে ছেলেরা খায়, ওই জন্য বলছি।
আচ্ছা ভাই, কি নেবে বললে যেন?
হ্যাঁ হ্যাঁ বক্সিন দে, বক্সিন দে।
বকশি দে।
বক্সিং দিবি দে।
ওইটা বলেছি।
তবে
তুই তো বলি বক্সিং দে।
বকশি না, বলো বকশিস।
হ্যাঁ তো বাংলা বুঝে না।
তো ওখানে তুমি যাও,
ওই যে আমাদের কর্তা মশাই বসে আছে,
কোনটা
ওখানে বসে আছে,
সপ্তাহে আছে।
কর্তা না সব করতি আছে।
আচ্ছা আচ্ছা করছি, তাড়াতাড়ি যাও।
যাও। রানীমা,
চলো ভাই ভিতরে চলো। ও রানীমা।
চলো।
রানীমা।
ও রানীমা, রানীমা।